ও লোকটা একটা বিড়ি দাও তো। দাও দাও দাও। আর সহ্য হয়েছে না।
জানো না বিড়ি খাওয়া ছেলেদের আমি পছন্দ করিনি, তারপরেও তুমি বিড়ি খাইছো?
তুই বিড়ি খাই নে, ও বিড়ি খাই খাই কলজি শেষ খালা রে।
চুপ মামু চুপ, আর কাঁদিস না মামু।
ও খালা। ওই মা কিরণ, এদিকে এসো, ভাত খেয়ে যাও। রহমত, ভাত খেয়ে যাও। কত ভাত কটা নিয়ে এসো। আহ ভিডিও ভাত খেয়ে গাটা একটু ম্যাচ ম্যাচ করছে, ঘুমায়। এই যা ঘরে কিছু গা।
ভাত মাত খেয়ে এলাম, বিড়ির জন্য জানলাম রুশ পিস উস পিস করছি কি করে। ভাতটা কোনো ঘুমোইনি, পট পট করে তাকাইছে। বিড়িটা কখন পালাবো, ঘুম কাগে। বাপটা ঘুমোইলো কি আরেকবার দেখি।
দাঁড়া তুই, আব্বা উঠুক, আব্বাকে বলে দিচ্ছি তোর বিড়ি খাওয়া বের করে দিচ্ছি।
আরে বিড়িটা কোথায় গেল? হ্যাঁ বিড়ি কোথায় গেল আমার?
আব্বা তোমার বিড়ি ভাঙি পেলে গেছে।
আরে সে গেল কম না, বিড়ি আমার বিড়ি লিখেছে।
হ্যাঁ।
তা সাহস কি? আর সে করেছে কি? আমার বিড়ি লিখে কোথায় গেল দেখি। আরে সে গেল কোন দিকে রে? তাকে তো দেখাও যাচ্ছে না। ওই তো, আরে সাহস কি রে?
<laughs> No, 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 no.
আমার বিড়ি কান থেকে নিয়ে এসে বসে বসে খাইছে, তোরা কিছু বলি রে, আয় ঘুরে।
বাবারে, বাপ ধরতে পারলাম না, করছি কানা করছি তো মেরে বিড়িটাও খেতে পারলাম না কি করে। তাই পুঙা মুঙা পাই কি দেখি বিড়ি ওই দিক খাবো।
চলো আজ মায়ের ছেঁয়াকি বসি গা। হ্যাঁ চলো চলো। ওই চাচিমা বিড়ি আছে নাকি তোমার কাছে? বিড়ির একটাই আছে। ধরো ধরো ধরো, দুটো মারি ধরো।
মাথা পুরো চিনচিন করছে আমার। বিড়ি তোমাকে খেতে হবে যে করে হোক। ওই তো দুজনে বসে আছে, দেখে আসি পুঙ্গা মুঙ্গা পাওয়া যায় কি।
আরে চাচা এত পাত মাঠে সব পুড়ে যাচ্ছে গো গরমে জ্বালায়।
যাহাই গরম করছি, পাটে না পানি দিলে পাট ফাট সব মরে যাবে।
No, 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 no.
আরে ছেলে কার গো? আরে এক্ষুনি বিড়ি পুঙার ফেলাম টাইম লেগে গেছে, কার গো ভাই ছেলেটা?
আরে এ তো ইপনের ছেলে গো,
আরে আর টু ছেলে বিড়ি খাইছি, এত দুদিন পর ক্যান্সারে মরে যাবে গো।
এর গায়ে কিছু আছে দেখো।
আরে মাংস মাংস কিছু তো নাই গো।
চলো চলো এর বাপের কাছে চলো তো।
চলো তুমি বাপ কাছে চলো।
আরে ইপন চাচা, তোমার ছেলে কোথায় আছে জানো?
হ্যাঁ বলো।
তোমার ছেলে বাগানে বসে বসে।
আরে তুমি জানো আমি বিড়ি খাচ্ছিলাম, বিড়ি পুঙার ফেলাম ঝপ করে কি কুড়ি খাইতে লাগলাম জানো?
আরে কখন গো?
আরে এক্ষুনি গো, কিছুক্ষণ আগে।
আরে তাকে তো আমি এক্ষুনি বিড়ি লাগিয়ে বাড়ি থেকে তাড়ালাম, আমার কানের বিড়ি সে টেন টেনে বেড়াইছিল চুরি করলি। এবার যদি তাকে আমি দেখি বিড়ি খাওয়া, তাকে এত শাসন করার চেষ্টা করছি সে শাসন হয়েছে না। তাকে আমি লিজি চোখে যেদিন দেখবো সেদিন এমন আসার মারবো সে জীবনকার মতো বিড়ি খাওয়াই ভুলে যাবে।
এবার যদি আমার সামনে পরে বিড়ি খাইতে আমার কাছে বেঁচে দেবো বলে দিলাম। ঠিক আছে আসে।
ওরা দুইজনে তো আমার বাপকে বলতে গেল, এবার কি হবে? বাড়ি গেলে ওই মুখে আমাকে মুগুর দিয়ে তাড়াবে। আর বাড়ি যাওয়া যাবে না সারাদিন, সারাদিন আমাকে কিছু তো করতে হবে। বিড়িও খেতে পারছি না, পয়সা ময়সা নাই কাছে। যাই আমার টিনা জানকে একটু ফোন করি দেখি টাকা আমাকে করে পয়সা ময়সা বাগাইতে পারি কি। হ্যালো জান, তুমি কি একটু আমার সাথে দেখা করতে পারবা? পটলের বাড়ি পেস্ট আসো, আমি যাচ্ছি।
কখন এসেছি এখনো তো আসলো না, আর দু মিনিট দাঁড়ায়, যদি আসে ভালো, না আসলে বাড়ি চলে যাবো।
জান তুমি দেরি আছো?
এখন তোমার আসার টাইম হলো?
আর বলো না, ওই দেরি হয়ে গেল, ঝোড় জঙ্গলে আসলাম, তুমি বুঝতে পারছো না?
ঝড় জঙ্গল কি করতে এসছো তুমি? আসতে দিয়ে আসতে পারো না?
আরে ওইসব কথা বাদ দাও জান, সে অনেক কাহিনী। তোমার সাথে একটা জিনিস চাবো, দিবো আমাকে?
কে
আমাকে দশ টাকা দিতে পারবো? আমার বিশাল দরকার এই মুহূর্তে।
দশ টাকা নিয়ে কি করবা তুমি?
তুমি দশ টাকা দিবা কি বলো?
দাঁড়াও দিয়েছি, দেখছি আমার কাছে আছে কিনা। এই তো আছে তো, দেখো নাও।
দাও,
ঠিক আছে এবার আমি আসি, হ্যাঁ পরে দেখা হবে।
যাও। দশ টাকাটা পেয়ে এতক্ষণ পর জানে পানি এলো, এই টাকা দিয়ে আমি বিড়ি কিনে খাবো বাড়ি।
হ্যাঁ কুচুনো তো হয়ে গেল, এবার যাই গিয়ে পুকুরি গাটা ধুয়ে আসি।
আ বহু বছর পর সেই দিশা, আর সহ্য হয়েছে না।
আরে সেই অহমদ নয়, আরে তোকে যে খুঁজে বেড়াচ্ছে আমি সারা পাড়া। হ্যাঁ
ওরে ও আব্বা, আজকের মতো ছেড়ে দাও বাপ, ও বাপ, ও বাপ, বাবা গো, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, ও বাপ,
তোর লাগে লোকের কথা শুনতে হয়েছে আমাকে। হ্যাঁ, আর তুই এখানে এসে বিড়ি খাই বেড়াচ্ছিস? আরে লোক আমাকে এইটুকু ছাড়ি তুই বিড়ি খাচ্ছিস, লোক আমাকে বলি বেড়াইছিস। হ্যাঁ, তোর সাহস কি করে হয় রে?
মা গো, ও আব্বা, আজকের মতো ছেড়ে দাও আব্বা, আর ভুল হবে না আব্বা, আব্বা তোমার পায়ে পড়ে আব্বা, ঢুকে দাও পিঠে।
হ্যাঁ, ভুল হবে না, না তোর ভুল হয়েই থাকছে। তোর তোর কিছু বলি রে,
No, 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 no.
ও বাপ গো, বাপ গো, আজকের মতো ছেড়ে দাও বাপ, মরে গেলাম তো না।
ওঠ, আজ জীবন ছেড়ে দেবে না। হ্যাঁ, এত জবর সাহস, লোকে আমাকে বলি বেড়াইছে তোমার ছেলে বিড়ি খাইছে, ওইটুকু ছেলে যদি বিড়ি খায় তোর ভেতর কিছু থাকবে?
মনটাও ভালো নেই, পকেটে আবার বিড়ির তারাও নেই। জানোকে ফোন করি দেখ একটু কি করছি। হ্যালো, কেমন আছো?
হ্যাঁ বলো জান। ভালো আছি, তুমি ভালো আছো? খাবার খেয়েছো?
হ্যাঁ জান খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ। জান তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো ময়না।
দেখা করবে না শোনো আমার সাথে?
হ্যাঁ দেখা করবো তো, কোথায় করতে হবে বলো?
যাবে না আম বাগানে আসো, তাহলে ওইখানে দেখা করবো। ঠিক আছে আসো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজও এক দেড়শো টাকা বাগাবো।
কোন থেকে যে বসে আছি এখনো আসলো না।
এটা কোনো জানা না?
ও মা গো, ও তুমি যান তা কুকুরের মতো লেপে আসছে কেন?
ও জান আমি আমি বসো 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 বসো। ওই একটু তোমাকে সারপ্রাইজ দিলাম, কি জন্য আমাকে ডাকলে ওটা বলো, সব কথা বাদ দাও।
জান কালকে তোমাকে যে দশ টাকাটা দিলাম সেটা দিয়ে তুমি কি করলে?
এই দশ টাকাটার হিসাব চাইছো সামান্য?
তুমি আমার সাথে পাঁচশো টাকা চাইলে আমি সেটাই দিতাম, তুমি দশ টাকাটা নিয়ে কি করেছো আমাকে বলো।
আমি ছোটবেলা থেকে মদ গেঁজা বিড়ি সিগারেট খেয়ে সব বড় হলাম, বড় হয়ে যে আমার এত বড় রোগ ধরা পড়েছে আমি কে কি করে বলি এখন? যাক এ তো আমার পর কেউ নয়, এ আমার নিজেরই লোক, তাহলে একে বলি।
ফিস ফিস করে কি বলছো তুমি?
না না কিছু না, ওই তুমি দশ টাকার কফি চাইছো তো, ওই তোমার ওই দশ টাকাটা নিয়ে আমি বিড়ি কিনে খেলাম।
হ্যাঁ। তুমি বিড়ি খাইছো? তুমি যখন বলছিলে আমি কোনোদিন বিড়ি খাবো না, তুমি আমার ভালোবাসার দিব্যি কাটে বলছিলে কোনোদিন বিড়ি খাবো না, তারপরেও তুমি বিড়ি খাইছো? জানো না বিড়ি খাওয়া ছেলেদের আমি পছন্দ করিনি, তারপরেও তুমি বিড়ি খাইছো? আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এখানে সব শেষ।
তুমি আমাকে ছেড়ে যায় না জানো, আমি তোমাকে বিশাল ভালোবাসি, বিশ্বাস।
ছাড় তুই!
তুমি আমাকে ছেড়ে যায় না, আমি তোমার পায়ে ধরে বলছি।
ছাড়ো তো, তুমি তোমার সাথে আমার কোনো কথা নেই,
ও ময়না, তুমি এত বড় শাস্তি আমাকে দিও না, তুমি আমাকে যা বলবো আমি তাই শুনবো, কিন্তু তুমি আমাকে ছেড়ে যায় না জানো, আমি তোমাকে বাঁচবো না, আমি সব মরে যাবো।
তোর মুখ আমাকে আর দেখাবে না কোনোদিন।
ও জান গো, তুমি যাই না জান গো, তোমাকে আমি এত বিশ্বাস করলাম, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। পরিবর্তন আজ।
ও লোকটা একটা বিড়ি দাও তো, দাও দাও দাও, বিড়ি চাই, বিড়ি চাই, বিড়ি বিড়ি।
এ আমার সেই অহমদ কোথায় গেল? সারাদিনটা খুঁজে পাচ্ছিনি তাকে। এত ভিড় কেন এখানে? এখানে কি কেউ আছে নাকি? দেখি দেখি এখানে কি হয় দেখে। ওরে আমার সেই অহমদ রে, ওরে বাপ রে, তোকে কত খুঁজে বেড়ালাম রে, তুই কি কাজ করাছিস? এ কাজ হলি কি করলি রে সোনা? ওরে তুই কি কাজ করলি রে? আমার ছেলে এখানে বড়ি পড়ে আছে আর আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি রে। ওরে কে কোথায় আছে রে? আমার ছেলেকে নিয়ে যা, চল চল চল, ধরো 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 ধরো।
ও এটা রে, ও এটা
আমার ছেলে মরে গেছে রে, আমার ছেলে।
না মামু, কি হইল কি মামু?
ও খালার হইল না, আমার ছেলেকে কতবার বলেছি তুই বিড়ি খাই নে, ও বিড়ি খাই খাই বলছি শেষ খালা রে।
চুপ মামু চুপ, আর কাঁদিস না মামু,
ও খালা,
মামু আর কাঁদিস না, চুপ মামু, যা আবার হয়ে গেছে মামু রে।
আমার ছেলে আর তো নেই, বেঁচে নেই রে। ও খালা।
আমার মতো কেউ অল্প বয়সে বিড়ি খাবেন না। আর এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট ছেলেরা বিড়ি মিড়ি খায়। আপনারা হয়তো জানেন যে আপনাদের ছেলেরা বিড়ি মিড়ি খায়। যাই হোক, ওদের বিড়ি খেতে মানা করবেন। বিড়ি যদি খায় এই যে আমার মতো অবস্থা হবে।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর
সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন।